যারা নিজেদেরকে সুশীল হিসেবে দাবি করেন, যারা এই সমাজের প্রতিনিধিত্বকারী হিসেবে নিজেদেরকে দাবি করেন, তারা নিজেদের চরিত্রকে আগে সংশোধন করবেন। আগে চাঁদাবাজি হয়েছে, এখন কি চাঁদাবাজি হয় না? আগে আপনারা বলতেন যে ফ্যাসিবাদ চাঁদাবাজি করেছে, তাহলে এখন কারা করে? এখন তো ফ্যাসিবাদ নাই। যে আমরা একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা এখানে এসেছি। উদ্দেশ্যটা হলো যে আমাদের এই যে ঘুণে ধরা পচা যে সামাজিক যে দৃষ্টিভঙ্গি, রাষ্ট্রীয় কাঠামোর যে নষ্ট কাঠামো, এইগুলোকে দূর করে কিভাবে আমরা সামনের দিনগুলোতে এগিয়ে যেতে চাই। এখানে এই যশোরের তিনজন কৃতি সন্তান জড়িত আছে। আমাদের ঝিকরগাছার জাবের আছে, শার্শার আবদুল্লাহ আছে, কেশবপুরের তৌহিদ আছে। তাদেরকেও আমরা আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি। মাত্র এক মাসের ব্যবধানে আমরা যদি চিন্তা করি যে জুলাই মাসের শুরু থেকে পাঁচই আগস্ট পর্যন্ত একটা ফ্যাসিস্ট, একটা স্বৈরাচারী সরকারকে এই যে তরুণ সমাজ, ছাত্র সমাজ, যাদের বয়স যদি এভারেজে চিন্তা করি, আমি দেখেছি আন্দোলনে ক্লাস থ্রি ফোরের বাচ্চা থেকে আরম্ভ করে ইউনিভার্সিটি বেসরকারি সব পর্যন্ত তারা অংশগ্রহণ করেছে। ক্লাস ফাইভের বাচ্চাগুলো এসেছে, ক্লাস ফোরের বাচ্চাগুলো এসেছে, যে যেখানে পেরেছে তারা আন্দোলন করেছে। তাদের মধ্যে একটাই যে আমরা এই ফ্যাসিবাদ চাই না, বাংলাদেশ চাই না, এই রকম আমরা স্বৈরাচার চাই না, আমরা মুক্তভাবে থাকতে চাই। তাদের চাওয়ার সাথে তাদের যে দৃঢ়তা, এটাই কিন্তু তাদের পতন ঘটিয়েছে। আমরা যদি চাওয়ার সাথে যদি আমাদের বাস্তবতার যদি আমরা প্রতিফলন ঘটাতে না পারি, তাহলে সেই চাওয়ার কখনো মূল্য থাকে না, সেটা কখনো অর্জন করা যায় না। যেটা আমাদের উনি বলেছেন যে ওনার সন্তানের যে লক্ষ্য, সেটাই আমরা চাই। সেই জায়গা থেকে আমরা কাজ করছি, সরকার কাজ করছে, সকলের পরিবর্তনটা আমাদের দরকার। তো তার আগে আমার একটা প্রশ্ন, আমরা বলছি যে এইসব দেশ বদলায়, পৃথিবী বদলায়। দেশ তো বদলাবে তখনই যখন আপনি বদলে যাবেন। দেশ তো বদলাবে তখনই যখন আমি নিজে বদলে যাব।
আমরা বদলানোর কথা বলছি, আরেকজনের বদলানোর কথা বলছি, নিজেকে কি বদলেছি? আন্দোলন হয়েছে তো সেই কারণে যারা চাঁদাবাজি করেছিল তাদের বিরুদ্ধের কারণে। এটা একক কোনো শেখ হাসিনা ছিল না, তার নাম করে যারা করেছিল তাদের বিরুদ্ধে পুরো একটা সিস্টেমের, চাঁদাবাজি যে একটা সিস্টেম, এটার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। মাদকের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল। যারা মাদক খায়, মাদক বিক্রি করে, যারা মাদকের পৃষ্ঠপোষকতা করে, যারা বিভিন্ন রাজনৈতিক কালারকে ব্যবহার করে মাদকের সাথে সম্পৃক্ত ছিল, তাদের বিরুদ্ধেই কিন্তু আন্দোলনটা হয়েছিল। সমাজের যেখানে যেখানে অনিয়ম ছিল, এই অনিয়মের বিরুদ্ধে আন্দোলনটা ছিল। আমরা সবাই বলেছিলাম যে তারা খারাপ, সকলের চোখে তারা খারাপ ছিল বলেই কিন্তু ছাত্র জনতা নেমে এসেছিল। আর গার্জিয়ানরা তখনই নেমে এসেছিল যখন দেখে যে আমার বাচ্চাটা ঘরে আর আটকানো যায় না, আন্দোলনে নেমেছে, আমার সন্তানটার নিরাপত্তার জন্য কিন্তু আমার সেই গার্জিয়ানটা সে আন্দোলনে গিয়েছিল। তারাও চেয়েছিল আমার সন্তানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সে আন্দোলনের জন্য। এভাবেই তো গড়ে উঠেছিল ছাত্র জনতার আন্দোলন। সফল হয়েছে আন্দোলন, সফল হয়েছে, কিন্তু সফলতার কতদূর পর্যন্ত আমরা পৌঁছে গেছি এটা কি প্রশ্ন করার সময় এসেছে। আগে চাঁদাবাজি হয়েছে, এখন কি চাঁদাবাজি হয় না? আগে আপনারা বলতেন যে ফ্যাসিবাদ চাঁদাবাজি করেছে, তাহলে এখন কারা করে? এখন তো ফ্যাসিবাদ নাই। আগে মাদক বিক্রি হতো, মাদক খেত, মাদকের চোরাচালান ছিল, সবকিছু ছিল। কারা করতো? যে ফ্যাসিবাদ করতো। সেই মাদক কি বন্ধ হয়েছে? তাহলে এখন তো ফ্যাসিবাদ নাই, এখন তো স্বৈরাচার নাই, তাহলে এখন কারা করে? এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের করতে হবে। যারা নিজেদেরকে সুশীল হিসেবে দাবি করেন, যারা এই সমাজের প্রতিনিধিত্বকারী হিসেবে নিজেদেরকে দাবি করেন, তারা নিজেদের চরিত্রকে আগে সংশোধন করবেন। কারণ এই মাটিতে যে শিশুরা রক্ত দিয়েছে, এই শিশুদের ছোট্ট রিয়া গোপের মতো ছোট্ট একটা নিষ্পাপ শিশুর রক্ত রয়েছে, আর তার রক্ত দিয়েছে বলেই কিন্তু আজকে এই নতুন বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি। এই স্বপ্নকে কখনো আমরা নস্যাৎ করে দিতে পারি না।
এইটা মাথায় রাখতে হবে। ছাত্র জনতা যারা আছে, বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে যারা আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছে, তারা যদি মনে করেন যে শুধুমাত্র এই যে ফ্যাসিবাদ চলে গেছে আর দেশ স্বাধীন হয়েছে, এটা ভুল। আমাদের পরিবর্তনকে করতেই হবে। যে শপথ আমরা নিয়েছি যে তার দেশ বদলাবো, বাংলাদেশকে দেখিয়েই কিন্তু পৃথিবীর অন্যান্য দেশগুলো তারা পরিবর্তন হবে। ঠিক যেভাবেই বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন করে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে, ঠিক একই পথ ধরে সিরিয়াতে সেটা তারা ঠেকে গেছে। দেশে দেশে কিন্তু ছাত্র জনতার যে আন্দোলনের যে উদাহরণ বাংলার ছাত্র জনতা যে দেখিয়েছে, এইটা এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় একটা রোল মডেল হয়েছে, দাঁড়িয়েছে। আমরা এখানে সূচনা করেছি, বাস্তবায়ন হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে। তারা যদি সঠিক পথে থাকতে পারে, যেখানে যেটা এই আন্দোলনের সূতিকাগার, সেখানে আমরা সংশোধন হব না কেন? তা আমি আর বেশি কিছু বলবো না। এই চেতনাটাকে লালন করার জন্যই কিন্তু আমাদের তারুণ্যের উৎসব। পাঁচই আগস্টের পরবর্তী সময় আমাদের শিক্ষার্থীরা, আমাদের ছেলেমেয়েরা, তারা কোনো রাস্তা পায় না, তাদেরকে দেখানো হয় না। শিক্ষাগ্রহণের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সঠিকভাবে আমাদের পড়াশোনা হয় না, আমাদের বিজ্ঞান চর্চা হয় না, আমাদের যে দেশ করার যে মূল টুলসগুলো আছে সেগুলোকে ব্যবহার করা হয় না। সেটাকে আবার এক জায়গায় নিয়ে আসার জন্য, সঠিক জায়গায় নিয়ে আসার জন্যই এই প্ল্যাটফর্মটা আমাদের চালু হয়েছে। যারা খেলাধুলা পারে খেলাধুলা হবে, যারা বিজ্ঞান চর্চা করেন বিজ্ঞান চর্চা হবে, যেখানে বিতর্ক করা দরকার সেখানে বিতর্ক হবে, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করার কথা সেখানে শিক্ষা প্রতিষ্ঠান চালু হবে। আমরা সেই ধারাটাতে চালু করার জন্যই কিন্তু আমাদের এই তারুণ্যের উৎসব। এটা কিন্তু জেগে থাকার জন্য, এটা ঘুমিয়ে থাকার জন্য নয়। তো সেইভাবেই আমরা ইভেন্টগুলো, বিভিন্ন ইভেন্ট নেওয়া হয়েছে। তিরিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে, উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই ইভেন্টগুলো চলবে। তা আমাদের ধারাবাহিকভাবে সকল যে আয়োজনগুলো আছে উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, আমাদের জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, সারা দেশব্যাপী এইটাকে আমরা ছড়িয়ে দিতে চাই। আমাদের ছাত্র জনতাকে এক কাতারে আমরা আসতে চাই। যে বিভাজনের যে ষড়যন্ত্র শুরু হয়েছে সেই ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে, নস্যাৎ করে দিয়ে আমাদের ঐক্যের প্ল্যাটফর্মে আবার একত্রিত হতে চাই।
এই জায়গা থেকে আমরা এই তারুণ্য উৎসবটা উদযাপন করছি। এই তারুণ্য উৎসব এ পর্যন্ত আমরা সফলতার মধ্যে আছি। আমরা সফল হব তখনই যখনই আমাদের যে উদ্দেশ্য, যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন, সেই বাংলাদেশ যতদিন পর্যন্ত না বাস্তবায়িত হবে ততদিন পর্যন্ত আমাদের এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এইটা কখনো বন্ধ হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।